দিন শেষে যখন আমরা সবাই ঘরে ফিরে দরজা বন্ধ করে নিরাপদে শুয়ে পড়ি, তখন সীমান্তে দাঁড়িয়ে থাকে একদল মানুষ। তারা হলেন BGB, border guard Bangladesh, সীমান্তের অতন্ত্র প্রহরী। দেশের মাটি রক্ষায় তাদের ঘাম, তাদের রক্ত, তাদের জীবন পর্যন্ত বাজি রাখে তারা। আর সবচেয়ে বড় নির্মম সত্য কি জানেন? এই ত্যাগ ভুলে গিয়ে দোষারোপের বোঝা চাপিয়ে দেওয়া হয় তাদেরই কাঁধে, যেটা সারা জীবন তাদের বয়ে বেড়াতে হয়। যে বাহিনী দিনের পর দিন, রাতের পর রাত নিদ্রাহীন চোখে সীমান্ত পাহারা দেয়, যে বিজিবি নিজের সন্তানের মুখ দেখার আগেই দেশের জন্য ডিউটিতে ছুটে চলে যায়, যে বিজিবি এক সেকেন্ডের সিদ্ধান্তে নিজের জীবন পর্যন্ত হারাতে পারে, সেই বাহিনীকে নিয়ে যখন অযাচিত অভিযোগের ঝড় উঠে, তখন প্রশ্ন জাগে, দোষারোপের ওই তীরের লক্ষ্য কি শুধু ইউনিফর্মটাই, মানুষটাকে দেখা হয় না কেন? হ্যাঁ, ভুল হতে পারে, মানুষ বলেই তো ভুল হতে পারে, কিন্তু তাই বলে কি প্রতিটি ঘটনার বিচার হবে সোশ্যাল মিডিয়ার আদালতে, যেখানে কেউ জানে না ঘটনার ভেতরের সত্য, কেউ জানে না সীমান্তের বাস্তবতা, শুধু জানে দোষারোপ আর ঢালাও সমালোচনা। কথা বলার আগে এক মুহূর্ত আমরা ভাবি যে যাদের দিকে আঙ্গুল তুলছি তারাই তো আমাদের রাতভর দাঁড়িয়ে থেকে আমাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। যারা নিজের জীবনকে পিছে ফেলে দেশকে এগিয়ে নিয়ে যায়, তাদের সম্মান রক্ষার দায়িত্ব আমাদের নেই। বিজিবি শুধু সীমান্তে দাঁড়ানো এক বাহিনী নয়, তারা দেশের অস্তিত্ব রক্ষার শেষ প্রহরী। তাদের ত্যাগ, তাদের শৃঙ্খলা, তাদের লড়াই ছাড়া এ দেশের প্রতিটি ইঞ্চি নিরাপদ রাখা সম্ভব হতো না। তাই দোষ দেখলে বিচার চাও, কিন্তু ভুলে যেও না, দোষারোপ আর অসম্মান এক জিনিস নয়। একটু ন্যায্যতা, একটু সম্মান আর একটু বোঝাপড়া, এটাই তাদের প্রাপ্য। যারা জীবন দিয়ে পাহারা দেয়, তাদের কণ্ঠরোধ নয়, সম্মানই হওয়া উচিত তাদের প্রাপ্তি। সালাম সে সকল বিজিবি সদস্যদের, যাদের ত্যাগ আগুনের মতো জ্বলে আর যাদের ধৈর্য পাহাড়ের মতো অটল।